চুয়াডাঙ্গাতে ভালো কোনো হসপিটাল নাই, চুয়াডাঙ্গাতে কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই, চুয়াডাঙ্গাতে সেভাবে আমাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার সুযোগ নাই। আমার এলাকার মানুষ যদি আমাকে সেইভাবে সহযোগিতা করে, ইনশাআল্লাহ এখানে একটা পাবলিক ইউনিভার্সিটি, পাবলিক বিশ্ববিদ্যালয়, একটা মেডিকেল সহ চুয়াডাঙ্গাকে একটি উন্নয়নশীল এবং কুষ্টিয়ার মধ্যে বৃহত্তর খুলনা বিভাগের মধ্যে একটা অন্যতম জেলা হিসাবে আমি আমার জায়গা থেকে এস্টাবলিশ করার জন্য কাজ করব। চুয়াডাঙ্গা এক আসনের সকল বাসিন্দাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই, আমাকে আপনারা নির্বাচিত করবেন সেটা আমি বলতেছি না, আপনার এখানে যারা যোগ্য আছে আপনি যোগ্য প্রার্থীকে বিবেচনা করবেন। বিভিন্নভাবে যাদের কার কি বদনাম আছে, কার কি রিপোর্ট আছে সবাই আপনারা জানেন। আমি আলমডাঙ্গার সন্তান, আমি আলমডাঙ্গার সন্তান হিসেবে, চুয়াডাঙ্গার সন্তান হিসেবে চুয়াডাঙ্গাকে একটি বাংলাদেশের রোল মডেল একটা জেলা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আমি আমার জায়গা থেকে কাজ করে যাব। এই বধ্যভূমি আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এখানে যে নারকীয় ভাবে হত্যাকাণ্ড ঘটিয়ে এখানে মানুষকে গণকবর দেওয়া হয়েছিল এবং চুয়াডাঙ্গাকে অন্ত মানে অস্থায়ী রাজধানী ঘোষণা করা হয়েছিল। আপনারা জানেন মুজিবনগর সরকার গঠনের আগ মুহূর্তে। সো চুয়াডাঙ্গা ইতিহাস এবং ঐতিহ্য থেকে যে চুয়াডাঙ্গার যে ঐতিহ্য আছে সেটাকে কিন্তু আমরা আমাদের দীর্ঘ চুয়ান্ন বছরেও আমরা সেরকম কোনো নেতৃত্ব দেখি নাই।
চুয়াডাঙ্গার একমাত্র দড়িজাত উৎপাদন ও সরবরাহকারী প্রতিষ্ঠান। অগ্রিম টাকা ছাড়াই সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি দেওয়া হয়। মোল্লা রোপ মিল, চুয়াডাঙ্গা।
তারা চুয়াডাঙ্গাকে এগিয়ে নিতে, চুয়াডাঙ্গাকে উন্নয়নশীল করতে সেভাবে আমরা কোনো বিষয়টা আমরা দেখি নাই। চুয়াডাঙ্গাতে ভালো কোনো হসপিটাল নাই, চুয়াডাঙ্গাতে কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই, চুয়াডাঙ্গাতে সেভাবে আমাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার সুযোগ নাই। আমাদেরকে অন্যান্য যেসব জেলা আছে, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ সবচেয়ে অবহেলিত জেলা আমি মনে করি আমাদের চুয়াডাঙ্গা জেলা। সেই জেলাকে এগিয়ে নিতে তারুণ্য নির্ভর দল, আমাদের বিরুদ্ধে কোনো লুটপাটের অভিযোগ নাই, দুর্নীতির অভিযোগ নাই। আমরা ইয়াং জেনারেশন তরুণদেরকে আমরা উদ্বুদ্ধ করব, স্বাগত জানাবো। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই ক্ষেত্রে সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, যোগ্য প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন, সেভাবেই নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো। আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে আমরা এই যে আলমডাঙ্গা যে স্মৃতি বিজড়িত স্থান বধ্যভূমি থেকে আমাদের আনুষ্ঠানিকভাবে আজকের যাত্রা শুরু করলাম। আমরা প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কাছে যাব, আমরা টাকা দিয়ে ভোট কিনতে পারবো না। এই পরিবর্তন করার জন্যই আমরা আপনাদের কাছে যাব। পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আপনি পাঁচ বছরের এজারা কারোর হাতে দিবেন না।
এই যে আমাদের যে বরাদ্দ আসে, সেই বরাদ্দগুলো যদি যথাযথভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে কিন্তু আমাদের এই চুয়াডাঙ্গা জেলা কুষ্টিয়ার মধ্যে অন্যতম একটি উন্নয়নশীল জেলা হিসেবে পরিণত হবে। আমি চাই আমার এলাকার মানুষ যদি আমাকে সেইভাবে সহযোগিতা করে, ইনশাআল্লাহ এখানে একটা পাবলিক ইউনিভার্সিটি, পাবলিক বিশ্ববিদ্যালয়, একটা মেডিকেল সহ চুয়াডাঙ্গাকে একটি উন্নয়নশীল এবং কুষ্টিয়ার মধ্যে বৃহত্তর খুলনা বিভাগের মধ্যে একটা অন্যতম জেলা হিসাবে আমি আমার জায়গা থেকে এস্টাবলিশ করার জন্য কাজ করব।